অফিসের যে হালদুলের বা যে বিজেপির চামচাগিরি চলছে, আসলে সেটা খুবই দুঃখজনক। আজকে সারা দিন ধরে আমরা প্রথমে আমাদেরকে আজকে বলেন যে আজকে ওনারা আমাদেরকে সাইড দেবেন। আমরা জুলাই প্রায় পাঁচ গাড়ি বালু, পাঁচ টিপার বালু, প্রায় পাঁচ টিপার কংক্রিট এবং এক টিপার সিমেন্ট আমরা নিয়ে যাই ওখানে, এবং আমরা যে ব্লক বানানোর যে মেটেরিয়ালস পুরাটি নিয়ে যাই, কিন্তু যাওয়ার পরে ওখানে অফিস স্টাফ না যাওয়ার কারণে আমরা সাইট পাইনি। প্রায় শখানেকের মতো আমরা লেবার নিয়ে গিয়েছি, কিন্তু সেখানে অফিসের সাথে যখন যোগাযোগ করলাম, এসডিও স্যার বলেন উনি নাকি অসুস্থ, এক্সিকিউটিভ স্যার ফোনও উঠান না। পরবর্তী সময় আমরা এলাম ফ্লাড কন্ট্রোল অফিসে পশ্চিম বাজার, কৈলাসহর পশ্চিম বাজারে, সেখানে এসে দেখি অফিস অফিসের ডিভিশনে কেউ নেই, ডিভিশনটা তালা মারা। এখন আসলাম আমরা সাব ডিভিশন অফিস, এখানে এখানে কোনো অফিসার কেউ নেই। আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? বন্যা কবলিত এরিয়া আমাদের কৈলাসহর শহর, উত্তরাঞ্চল থেকে গোটা কৈলাসহর দুদিন পরে বন্যা কবলিত হতে পারে। তাই আমাদের যদি এই এই কাজটা কাজ করতে বাধা দেওয়া হয়, তাহলে কি করে কাজ করব আমরা? কি করে বন্যা কবলিত এরিয়ায় বন্যা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে আসবে? গোটা কৈলাসহরবাসী তথা ত্রিপুরাবাসীর কাছে আমাদের এই প্রশ্ন রাখলাম। আমরা এই অফিসে আমরা চিঠি দিয়েছি আমাদের সাইট দেওয়ার জন্য। দেখবো আমরা কিছুদিন অপেক্ষা করে যদি ওনারা সাইট না দেন তাহলে আমরা আইনি প্রক্রিয়ায় আমরা যেতে বাধ্য হব।